তোমরা হয়তো অনেকেই শুনেছো এই চাপড়ার কথা। আজকে চলে গেছিলাম সেই চাপড়াতেই। এত শুনেছি সবার মুখে যে না গিয়ে থাকতে পারিনি। আজকে সরস্বতী পুজোর সকালবেলা অঞ্জলি দিয়ে দুপুরের খাবার খেয়ে তারপর বেরিয়েছিলাম। তো চলো এখান থেকে ভ্লগটা শুরু করি। সকালবেলা উঠেছি আজ পাঁচটার সময়, উঠে স্নান করে নিয়েছি, তারপর শাড়িও পরে নিয়েছি। এই শাড়িটা পরেই আমি অঞ্জলি দেবো। অনেক বছর না হলুদ কিছু পরা হয় না, তাই মনে হলো এবার সরস্বতী পুজোতে হলুদ শাড়ি পরবো আর হলুদ শাড়ি পরেই অঞ্জলি দেবো। আমি অঞ্জলি দিয়েছিলাম পরের দিন, সেই জন্য এরকম সকালবেলা উঠতে হয়েছিলো, যেহেতু দশটার মধ্যে পুজো শেষ হয়ে যাবে। পাঁচটার সময় উঠেছিলাম, উঠে সাড়ে সাতটার মধ্যে স্নান করে শাড়ি পরে চলে গেছিলাম মামা বাড়িতে। কারণ আমাদের বাড়িতে না পুজো সেভাবে হয় না, মানে মূর্তি পুজোটাই হয় না ঠাকুরের, আর এই জন্য মামা বাড়িতে হয়, আর আমরা মামা বাড়িতেই অঞ্জলি দিই। এই শাড়িটা আমাকে গিফট করেছিল টিচার্স ডেতে, তখন সেই শাড়িটা আর পরা হয়নি। ভেবেছিলাম পুজোয় ব্লাউজ বানিয়ে পরবো, কিন্তু আর পরে ওঠা হয়নি। তারপর ফাইনালি সরস্বতী পুজোতে ব্লাউজ বানিয়ে পরলাম। অবশ্য ব্লাউজটা মা বানিয়ে দিয়েছে, তো এই জন্য ব্লাউজটা এখন সেটিং হয়ে গেছে খুব সুন্দর করে। আর ব্লাউজটা সকালবেলা পরেও নিলাম। শাড়িটা কিন্তু আজ মোটামুটি একাই পরেছি, মা একটু হেল্প করে দিয়েছে, অনেকটাই একা একা পরা। আর এখন এই পিনটাও যে আঁচলের করা, এটাও পুরো একা একা করা। এভাবে এখন দুটো পিন করে নিয়ে আঁচলটা ঠিকঠাক থাকে আর ভালোও লাগে। এই জন্য এখন এরম করেই আঁচল পিন করতে বেশি ভালো লাগে। এখনও পুরো রেডি হতে পারিনি। দেখো হাতের চুড়িটা দুদিন আগে কিনেছিলাম, সেটা পরে নিলাম। আর এই যে হারটা দেখছো, এই হারটা আমি বনির কাছ থেকে নিয়ে এসেছি। আমার না গলার কোনো হার নেই আসলে। আর এটা দেখলাম বনির কাছে বেশ সুন্দর রয়েছে, আর লকেটটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, তো ভাবলাম এটাই নিই বনির কাছ থেকে। দেখেছো বাইরে কত কুয়াশা পড়েছে, আসলে সকাল বাজে এখন সাড়ে সাতটা, তাও এরকম কুয়াশা, মানে সামনে কিছু দেখা যাচ্ছে না। এত সকালে মনে হয় এই বছরের শীতকালে আমি একবারও উঠিনি, এই ফাইনালি আজকে উঠলাম এত ভোরবেলা। আর উঠেই এত ভালো লাগছিলো, শাড়ি পরে যেহেতু বেরিয়েছি বেশ সুন্দর একটা ফিলিংস পাচ্ছিলাম, মনে হচ্ছিলো কত দূরে কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি। তারপর যাই হোক একটা টুকটুকে বললাম, টুকটুকি করে যাচ্ছি মামাবাড়ি। আমার মামাবাড়ি আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, ট্রেনে যেতে হয় না, কিন্তু খরচাটা সেই তার থেকেও বেশি পড়ে ট্রেনের থেকে। তারপর দাঁড়ালাম একটা মিষ্টির দোকানে। সকাল সকালে যে মিষ্টির দোকান খুলে দিয়েছে, এই টাইমে কিন্তু অন্যদিন মিষ্টির দোকান খোলা থাকে না। এই মিষ্টির দোকান থেকেই আমি সন্দেশ নিয়ে নিলাম। বাকি তো জোগাড় যন্ত্র মা বাড়িতে সবাই করেই রেখেছে, সেই জন্য শুধু সন্দেশটাই আমি নিলাম। যেহেতু টুকটুকি দাঁড় করিয়ে আমি সন্দেশ নিচ্ছি, সেই জন্য সব কিছুই তাড়াতাড়ি করতে হবে, নাহলে সকাল সকাল টুকটুকি এলে আর দাঁড়াবে না। এত সকাল সকাল রাস্তা কিন্তু ফাঁকাই ছিল, আর আমি যেন শাড়ি পরে সংসদে দাঁড়িয়েছিলাম। আর এই হলুদ সন্দেশটা দেখো কি সুন্দর দেখতে। আমার এই সন্দেশটা দেখার পর তো চোখ এমনভাবে আটকে গেছিলো যে এই সন্দেশটাই আমি নিয়েছি অনেকগুলো। তারপর এটা নিয়ে মামা বাড়ি যাচ্ছি। এই দিকটাতেও এখনও এত কুয়াশা যে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো সামনেটা কিছু দেখাই যাচ্ছে না। তো চলো মামা বাড়ি পৌঁছে যাই, তারপর কথা হবে।
आज से तुम सबकी ट्रेनिंग शुरू।
ও দিদা সন্দেশ মা আসবে।
आज तुम सबकी परीक्षा है।
হলুদ শাড়ি পরেছি একটা দাঁড়াও।
তাড়াতাড়ি কর, আমি যদি যাই
চন্দন গন্ধ পুষ্পে নানাফলস্থলবং দ্রব্যং সমন্বিতম ওম নমো গাঙ্গায় নমঃ। এষ চন্দন গন্ধ পুষ্পে আচমন মঙ্গল এষ চন্দন গন্ধ পুষ্পে গাঙ্গায় নমঃ। গাঙ্গায় নমঃ। এষ চন্দন গন্ধ পুষ্পে রোচন দ্রব্যাদি সমন্বিতম নমঃ গঙ্গায় নমো নমঃ। এষ গন্ধ পুষ্পে পঞ্চ এষ চন্দন গন্ধ পুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। এষ চন্দন নিত্যং নমো নমঃ।
নম নম গন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রীরাম সরস্বতী দেব্যায় নমস্তে।
গন্ধ পুষ্পে বিল্লপত্রে পুষ্পাঞ্জলি শ্রিয়ং সরস্বত্যৈ দেব্যায় নমস্তুতে।
ওই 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 দিকে টানো।
নে আবার নে, আবার নে, নে নে নে। আয়ুষ নাও,
বুঝছে?
লেজ না কুরকুরি না,
কেন লেজার কুকুর
এই খাট কিন্তু কানের দিয়ে ঢুকাতে হবে, ওইখান দিয়ে বের করতে হবে।
না।
বলো বলো।
হুম নম
নম ভদ্রকাল্যৈ
নমা বদ্ধ
ভদ্রকালী
নমো নিত্যং
নম
নম নিত্যং
নমো নম।
নম নম
নম নম বেদ বেদাঙ্গ এ বাচ এষ সচন্দন গন্ধপুষ্পে শ্রীরাম সরস্বতী দেব্যায় নমস্তে।
বেদ বেদাঙ্গ বেদান্ত এষ সচন্দন গন্ধ পুষ্পে বেয়ং সরস্বত্যৈ দেব্যায় নমস্তুতে।
আর খাবে এখন একটুখানি দিক মুখে,
এটা ওই আমি এনেছি বললাম না হলুদ কালারটা সন্দেশ।
একটুখানি আমি মুখে বলছি।
কি দেখি
কি দেখি কি এনেছিস?
নে এটা নে।
পাঞ্জাবি পরেছে জয়।
এটা জয়টা কে বাবা? এটা কে? এটা কে জয়?
শুভ দাদা রে।
শুভ দাদা রে?
না না।
কে এটা কে? হ্যাঁ দেখতে পাচ্ছি।
বল তাতান দিদি বল।
লাইক দে, লাইক দে। আমাদের অঞ্জলি কমপ্লিট হয়েছিল তখন সাড়ে আটটা মতো বাজে। তারপর একটুখানি প্রসাদ খেয়েছি, চা খেয়েছি, ওষুধ খেয়েছি, করে আমি না ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা অবশ্য একটু ভিডিও এডিট করছিলাম, তারপর ঘুমিয়েছি ধর ওই দশটা নাগাদ। ঘুম থেকে উঠেছি বারোটার সময়, দু ঘন্টা আমার ঘুম হয়ে গেছে। তারপর ঘুম থেকে উঠে আবার সকালের খাবার খেলাম, তারপর এদিক সেদিক গল্প টল্প করে তারপর চলে এসেছি আমি মাসির কাছে সাজতে। মাসি শাড়িটা পরিয়ে দিল। এরপর মেকআপটা আমি একা একাই করবো, কিন্তু চুলটা মাসি বেঁধে দিচ্ছে, এটা তো আর পেছন থেকে হয় না। আর আমার আজকে খুব ইচ্ছা হয়েছিল যে একটু খোপা করবো, এই খোপার গার্ডারটাও আমি কিনেছিলাম। তো যাই হোক, তারপর ক্লিপ টিপ কিছুই আনিনি বলে খুবই বকা খাচ্ছিলাম যে না ক্লিপ এনেছি, না আমি কোনো গার্ডার এনেছি, এই একটা গার্ডার নিয়ে আমি চলে এসেছিলাম খোপা বাঁধতে। তারপর ওই একটা গার্ডার দিয়েই মাসি খুব সুন্দর করে খোপাটা বেঁধে দিয়েছিলো, আর খোপাটা খুব পছন্দও হয়েছিল আমার। তো ফাইনালি চুলটা আমার খুব ভালোই লাগছিলো। তারপর মাসি বলেছিলো সামনে ক্রিম্পিং করে দেবে, কিন্তু শেষ পর্যন্ত ক্রিম্পিংটা করিনি, কারণ দুপুরবেলা তো বেশি লাগতে পারে একটুখানি, সেই জন্য ক্রিম্পিং করে চুলটা বাঁধিনি, জাস্ট প্লেন একটা সামনে দিয়ে একটুখানি উল্টে চুলটা বেঁধে নিয়েছিলাম, তাতেও খুব সুন্দর লাগছিলো। তো এইবারই চুলটা বাঁধা হয়ে গেলে আমি করবো একটুখানি হালকা করে মেকআপ, কারণ যেহেতু পুরো দুপুরবেলা আর যাবোও রোদের মধ্যে, মানে ওপেন স্পেসে, সেই জন্য বেশি একটা মেকআপ লাগবে না, অল্প স্বল্প হলেই ঠিকঠাক থেকে যাবে। তো ওই জন্য তারপর করে নেবো। দেখো খোপাটা কি সুন্দর লাগছে।
এখানটা লেগে
হ্যাঁ, গলাটা একটু পরেই করবো। মনে হয় ভূতের মতো থাকলেই ভালো লাগে, সাজতে সাজলে মনে হয় কি ভালো লাগে না।
হ্যাঁ, এখানটা একটু লেগে রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে,
গলারটা গলারটাই না গো।
এটা মনে হচ্ছে খুলে ফেলতে হবে। এবার একটা আইশ্যাডো সুন্দর করে শেড দিয়ে নিচ্ছি হালকার উপরে, যাতে বেশি চিকচিক না করে, কারণ এখন দুপুরবেলা বেশি চিকচিক করানো যাবে না। এটা করে নিয়ে যাব আমি খেতে, তারপর এসে লিপস্টিকটা দেবো। আজকে মা বাড়িতে রান্না হয়েছে ইলিশ মাছ, রুই মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আরও অনেক কিছু। সেটা এখন খেতে যেতে হবে বলে আমি হালকা করে জাস্ট মেকআপটা করে নিচ্ছি, খেয়ে দিয়ে এসে ফাইনাল টাচটা দেবো। তো চলো আগে খেয়ে আসি। খাওয়া দাওয়া করে নিয়ে আমার ফুল লুক কমপ্লিট, আর আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখে বলো তো আমাকে কেমন লাগছে, সত্যি করে বলবে আমাকে কেমন লাগছে অবশ্যই। ভালো করে ঠিক লাগছে?
হুম। চটি পড়ছে দেখো। আরে হইছে, অত স্টাইল মারা দরকার।
এবার লম্বা করে একটা করবো। এখান থেকে হেঁটে আসবো সেই। আমার বাড়ি থেকে প্রায় অনেকটা রাস্তা হচ্ছে এই চাপড়া। এবার যেতে যেতে দেখছি এখান থেকেই পুরো রজনীগন্ধা ফুল শুরু হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিলো এরকম একটা ওয়েদার। আর কত যে গাড়ি যাচ্ছিলো ওদিকে, আর কত যে গাড়ি ফিরছিলো তোমাদের বলেও বোঝাতে পারবো না। কী যে ভিড় ছিল, কুম্ভ মেলার ভিড়ও ফেল হয়ে যাবে যদি এরকম ভিড় দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। আর সবার মাথায় একটা করে ফুলের ওই তোড়া টাইপের, আর হাতে সবার একটা করে ফুল দেখো। আর আমি এত লজ্জা পাচ্ছিলাম যে সবার মাথায় একটা ফুল দেখে মনে হচ্ছিলো না এই ফুল আমি আর আমার মাথায় তুলব না, তাহলে যা হবে সে আর বলার মতো হবে না। তো আমরা একটা দিকে এসেছি যে দিকটাতে একটু ভিড় কম ছিল, ওই দিকটাতে প্রচণ্ড ভিড় ছিল আর এত লোক ছিল না, আমি একটাও ভিডিও করতে পারতাম না আর ছবিও ভালো করে উঠতো না, সেই জন্য আমি এই দিকটাতে এসেছিলাম। আর এখানটাতে এই রজনীগন্ধা আর গাঁদা ফুলই ছিল, বেশি কিছু ছিল না। আর এই পরে এই দিকটাতে আসার পর দেখলাম এখানে প্রচুর চন্দ্রমল্লিকা আছে বিভিন্ন কালারের, কিন্তু আমার একটা ছবি ফাইনালি ভালো আসেনি আর ভিডিও ভালো আসেনি। আজকে শাড়িটাও যেন শেষবার পরাটা কেমন হয়ে গেছিলো। আমি সকালবেলা যখন পরেছিলাম তখন আমার শাড়িটা পরে যেন আরও বেশি ভালো লাগছিলো, কমফর্ট ফিল করছিলাম। কিন্তু এই দুপুরবেলা শাড়িটা পরার পর জানি না আমার কেমন একটা অস্বস্তি হচ্ছিলো, কী যে হচ্ছিলো ভগবানই জানে। যাই হোক, ফাইনালি আমার নিজের প্রতি আর একদমই স্যাটিসফাই ছিলাম না আমি নিজে, আমার দেখতেও আমাকে ভালো লাগছিল না, আর শাড়িটা পরে ছবিগুলো আমার একটাও ফাইনালি আর ভালো আসেনি। কিন্তু এখানকার ফুল দেখে আর এখান থেকে ফুল কিনে অসাম লাগছিলো। দেখো কতগুলো ফুল নিয়ে বাড়ি যাচ্ছে, এ কটা ফুলের দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা। এই দেখো এখানকার হচ্ছে এগুলো ফুল। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।